আমাকে রেখেই সবাই বেড়াতে চলে গেল। আর এরকম একটা স্বামী থাকলে গন্ডগোল করতে আর কাউকেই প্রয়োজন হয় না, কাউকেই দরকার হয় না এমন একটা স্বামী থাকলে। তো চলুন, আজকে আমাকে রেখে সবাই চলে গেছিলো কারণ আমার শরীর খারাপ, তো আরও অনেক জায়গায় ঘুরতে হবে, তো তাই তারা সবাই ঘুরতে চলে গেছিলো। আমি বাসায় একা ছিলাম আর বরমশাই আনতে গেছিলো। তো তারপরে আমার তো শরীর খারাপ, বরমশাই বলেছিল ঘুমিয়ে থাকতে, তো ঘুমিয়ে থাকলে তো চলবে না, যেগুলো নিয়ে এসেছে সবাই মিলে না খেলে মজাই লাগবে না, তো সবাই মিলে আসবে রাত্রেবেলা, তো তাই জন্য কিন্তু আমি পিঠামাটার আয়োজন করেছি।
তোমার একটা ইয়েতে ছাড়ো।
আর এখানে আয়োজন করতেছি ফুচকা। বরমশাই কিন্তু বলেই দিচ্ছে আমি বৌদির হাতের রান্না খেয়ে এসেছি, আমি এখন কিন্তু তোমার ফুচকা খাবো না।
বৌদির হাতের খাওয়া খেয়ে এইছো।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি ফুচকা খেও না, তুমি ফুচকা বানিয়ে দিও, আমরা সবাই মিলে বসে খাবো।
তোটা খাওয়া চান্স দিছো তুমি?
তো সেই কথাই রইলো। তো দেখুন কে ফুচকা খেলো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের রিয়েল ভয়েস থাকছে। তো সবাই হাই করে দিয়েছি, এখন কিন্তু সবাই খেতে বসবে। তো সবাই কিন্তু খেতে বসার আগেই বরমশাই দেখুন, সে কিন্তু আমাদের তৈরি করে দিবে বলেছে,
এটা কি জিনিস?
তাড়াতাড়ি নাও নাও, শিগগিরই নেন।
কিন্তু সেই আগে খেতে বসে গেছে, সে আগেই খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ইসে আসে নিতে যাই
তো চলুন, আমি কেন বললাম প্রথমে এই কথাটা, সেটা শুনতে হলে কিন্তু ফুল ভিডিওটা
ছোট্ট কি দেবে বুঝতে পারছে
ছোট কি
দেখতে
না।
করবে তা খুঁজে পাচ্ছে না।
হবে।
বলো ধনি পাতা বলো, খাবি নি?
হ্যাঁ, খাবে না, ধনি পাতা ভালো তো।
খাবে না, খাবে না।
এই খেয়ে যাও। ছোট্ট বুঝাই না ভালো করে।
দেখুন বরমশাই আমার সাথে কি কাণ্ডটাই না করে, এই কাণ্ডটা না করলেই ভালো হতো।
এটা কি পড়ে দিলে
তো যদি রিয়া ভিডিওটা না করতো তাহলে এই ক্লিপটা আমার কাছে থাকতো না। তো দেখুন কি করেছে আমার সাথে। তো এটা কি ওর উচিত ছিল বলুন? তো এর সাথে গন্ডগোল না করে কিভাবে থাকবো আমি? তো গন্ডগোল তো হবেই। তো এই যে দেখুন, আমরা কিন্তু ফুচকা নিয়ে বসে পড়েছি। অনেক কিছু আয়োজন ছিল, তবে ফুচকাটা কিন্তু আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছি। এই ফুচকাটা কিন্তু ওর বানিয়ে দেওয়ার কথা ছিল আর আমরাও কিন্তু বসে খাবো, কিন্তু তা না করে সে নিজেই খাওয়া শুরু করে
দোকানদার নিজেই
বিক্রি করবে কিনা?
দিয়েছে আর মজা করতেছে। তো সে অনেক পছন্দ করেছে। আর ফুচকাটা কিন্তু আমার বাড়িতে তেমন নিয়ে আসা হয় না,
আমি মনে করলাম বানাই মনে হয় তোমারই দিচ্ছে।
কিডা ও
ভাসুরকে বলেছিলাম ফুচকা এনে দিবেন, আপনার ভাই ফুচকা আনে না কিন্তু।
আমার এর মধ্যে একটু কেউ দাও, আমি
তো ফুচকা খেতে মন চাইছিল অনেক দিন থেকে,
ভিখারির মতো।
যাও, সমুদ্রের বসতে যাও।
তো তাই বাড়িতে গেছিলাম, তাই কিন্তু শাশুড়ি মাকে বলেছিলাম যে আমি ফুচকা খাবো, আপনার ছেলে খেতে দেয়
টক সব পড়ে গেল।
এই কাকার বিছানায়
না। তো ভাই বলেছিল
অল্প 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 করে
না বিছানা
দাদাকে বলো, দাদা এনে দিবে তোমাকে কত
দেন, একটু টক আর।
আমি তো খুঁজেই পাচ্ছি না, বাকি টাকি পড়ে।
ফুচকা লাগে। তো তাই কিন্তু দাদা এনে দিয়েছিল ফুচকা, মানে আমার ভাসুর। তো তাই
এটা কি?
হ্যাঁ, ওটা
কিন্তু আমরা সবাই মিলে বসে
এটা কি
খাও, দাও।
একসাথে ফুচকা খাচ্ছি, কারণ
রসা?
হ্যাঁ,
সবাই মিলে না হলে কিন্তু ফুচকা খাওয়ার মজাই আলাদা হয় না।
তুমি যে খাও না ফুচকা, কি শুরু করলি তুমি?
আর বাইরের ফুচকা তো আমি খাই না, আমার
তুমি তো শেষ করে দিবা না। কি
কত জল কাজটা
পছন্দ হয় না।
সেই নিয়ে আইলো।
বাইরের ফুচকার টেস্টটা আমার কাছে একদমই ভালো লাগে না।
এ তো
বাড়িতে আমার নিজের মন মতো অনেক সুন্দর করে ফুচকা বানাই আমি, যে খেয়েছে সে
ছোট্ট বুঝাই না ভালো করে। এটা কি দেখো?
একসাথে সালাদ টালাকে মাখো।
আবারও খেতে মন চাইবে তার। তো চলুন, আমি ক্যামেরাটা স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি, এবার কিন্তু আসল মজা। তো কে কয়টা খায় আর কে কয়টা আগে নিয়ে খেতে পারে, তো
তো ভাই একটা তাহলে ই দিয়ে
কালকে আর খাবা না।
সেটাই হচ্ছে দেখার বিষয়। আর কেমন করে আমরা খেতে, মানে একটা ফুচকার উপর হামলে পড়েছি।
রবিবারের দিন তো
তো দেখুন, এরা কিন্তু প্রথমে লজ্জা পাচ্ছিল, কেউ খাচ্ছিল না।
ফুচকার গামলা আমরা দুইজন বসে আর একটা পাত্রের দিন।
যেমনি না আমি খাওয়া শুরু করেছি সেমনি কিন্তু সব ফাঁকা হয়ে যাচ্ছিলো, তার জন্য কিন্তু সবাই তাড়াহুড়ো করে খাওয়া শুরু করে দিয়েছে।
এটা কি
তো চলুন মজার ভিডিওটা থাকুক।
আমি কিন্তু লস পড়ে যাচ্ছি, দে একটু জল বেশি করে দে।
জল না, জল না।
এটা কমে যাচ্ছে।
এটা না।
ও কি দেখো, ও দিকে
এটা কি? এটা ভালো লাগছে, এটা তো খুব ভালো লাগছে। কি?
ওটাই তো ভালো লাগবে, ওটা একটু পুদিনা পাতা দিলে আরো ভালো লাগবে। এ মামা দুপাশ ঠিক আছে।
তোমরা শুধু খাই বেরো। তোমরা দুটো ওই ওই গামলা দুজনে নিয়ে নিলে, ওরে দাও।
চলুন আমরা পরিচয় হয়নি। আমার পাশে বসে আছে আমার বড় যা, তো দীপা, আর তারপরে বসে আছে ঈশা, তারপরে বরমশাই, তারপরে ছোট্ট, তারপরে হচ্ছে বাপ্পা, তারপরে এখানে আছে রিয়া, তারপরে এখানে সবুজ, তারপরে আমি আছি পিয়া। তো সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছি মোটামুটি। টাটা। এবার আমরা খাওয়া দাওয়া সেরে নিই।
আরে সে খাবে না, এটা খুব
তোমরা ফুচকা খেয়ে ফেলেছে।
মামা।
আমি তো লস, আমি লাস্ট চাই না।
এই শুধু আলু।
সিসি ক্যামেরা দেখো দিন কিনা করা।
তুমি যে
এর মধ্যে বেশি খেয়ে।
দেখছেন ফুচকাটা কত টেস্টি হয়েছিল যে সবাই অনেক মজা করে খেয়েছে। আর সত্যি এই ফুচকাটা কিন্তু আমার বরমশাই কখনোই নিয়ে আসে না বাসায়, এটা কিন্তু আমার ভাসুরকে দিয়েই নিয়ে আসতে হয়। তো তাই বড়জা বলছে তুমি চেয়ে নিয়ে এসেছিলে, বেশ ভালো করেছো, সবাই মিলে একসাথে বসে তোমার হাতের ফুচকা খেতে পারলাম, অনেক টেস্টি হয়েছিল। তো আমরা কিন্তু এই ফুচকাটা কিন্তু সবাই পছন্দ করে, সবার জিভে জল চলে এসেছিলো। তো কে কয়টা খেয়েছে এটা বড় কথা না, সবাই কিন্তু কম বেশি খেয়েছে। তো সবাই অনেক মজা করেছে আর মজা পেয়েছে খেয়ে। তো এরকম কিন্তু মজা করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। লাস্টে কিন্তু ফুচকা নিয়ে টানাটানি হচ্ছে, তাই কিন্তু আমি টক জলটা বেছে নিয়েছি, তাই আমি টক জলটা খেয়ে নিচ্ছি। টক জলটাও অনেক টেস্টি হয়েছে। এখানে টমেটো, গাজর, তারপরে আলু, তারপরে সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, ধনেপাতা, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ এসব একসাথে দিয়ে সুন্দর করে। আর এখানে একটা চাটনি বানিয়েছিলাম তেঁতুল আর হচ্ছে পুদিনা পাতা দিয়ে, ওই সরি ধনে পাতা পুদিনা পাতা অল্প একটু ছিল, তো সেটা দিয়েই আর কি করে নিয়েছি। তো দারুণ টেস্টি হয়েছিল। আর আমার হাতে ফুচকা যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে, অনেক টেস্টি করে আমি বানাই। তো ফুল রেসিপি একটা দিব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুল।